তাসাং মধ্যে দশ শ্রেষ্ঠা দশানাং তিস্র উত্তমা ইরা পিঙ্গলা চৈব সুষমা চ তৃতীয়িকা গান্ধারী হস্তিজিহ্বা চ পূষা চৈব যশস্বিনী অলম্বুষা কুহুশ্চৈব শঙ্খিনী দশমীস্তথা। এইরূপ আমরা পতঞ্জলি পবন বিজয় স্বরোদয়ে পাচ্ছি। পবন বিজয় স্বরোদয় শাস্ত্রে যে শরীরের মধ্যে সার্ধ 3 লক্ষ নারী রয়েছে, তাদের মধ্যে 72,000 নারী হচ্ছে মুখ্য। এর মধ্যে আবার 10টা হচ্ছে মুখ্য, সে তাদের মধ্যে হচ্ছে আবার তিনটে শ্রেষ্ঠ। শাস্ত্র বলছে এই যে এত নারী, এর মধ্যে 10টি প্রধান, এই 10টির মধ্যে আবার তিনটি উত্তম। এই তিনটির নাম হচ্ছে ইরা, পিঙ্গলা ও সুষমা। কিন্তু টোটাল এই মোট যে 10টা নারী, তা বাকি নারীগুলোর নাম কি না গান্ধারী, হস্তিজিহ্বা, পূষা, যশস্বিনী, অলম্বুষা, কুহু ও শঙ্খিনী। এই হচ্ছে টোটাল 10টা যে মূল নারী, ইরা, পিঙ্গলা, সুষমা, গান্ধারী, হস্তিজিহ্বা, পূষা, যশস্বিনী, অলম্বুষা, কুহু, শঙ্খিনী। তাদের মধ্যে তিনটে শ্রেষ্ঠ ইরা, পিঙ্গলা ও সুষমা। পূজা করতে গেলে আপনি ভূতশুদ্ধিকালে এই তিনটি নারীর নাম পাবেন, ইরা, পিঙ্গলা ও সুষমা নারী।